Throttle দেওয়ার পর যখন আমি রিলিজ করি তখন মনে হয় যে শুট করতেছে টাস টাস করে। এটা হচ্ছে নিউ এক্সজস্টের সাউন্ড, অস্থির লাগে আমার কাছে, কারণ একটু আগে আমার বাসার সামনে আচ্ছা ভাবছিলাম উপর দিয়ে চলে যাবো, বাট আরেকটা মোটর আসতেছে, এই উপর দিয়ে গিয়ে ইউটার্ন নিয়ে নেবো ভাবছিলাম, বাট আরেকটা মোটর আসতেছে দেখে আর যাইলাম। Throttle দেওয়ার পর যখন আমি রিলিজ করি তখন মনে হয় যে শুট করতেছে টাস টাস করে। আগের যে এক্সজস্টটা ছিল ওটা ছিল খুবই নর্মাল একটা এক্সজস্ট, বাট ওটার সাউন্ডটাও একটু স্মুথ ছিল, যেহেতু নর্মাল থাকার কারণে স্মুথ লাগছে, বাট এটা খুবই লাউড, আমার কাছে খুবই ইয়ে লাগতেছে।